An invasion, you and I have.
আন্তর্জাতিক রাজনীতিতে কোনো কিছুই বিনামূল্যে আসে না। যখন একটি পরাশক্তি কোনো দেশের কাছে কোনো বড় প্রস্তাব দেয়, তখন তার পিছনে থাকে গভীর কোনো কৌশল। আর সেই কৌশলই এখন বাংলাদেশের সামনে। যদি আগামীকাল চট্টগ্রাম বন্দরে হঠাৎ দেখা যায় যুক্তরাষ্ট্র ও ভারতের যুদ্ধজাহাজ, আপনি কি ভাববেন? আসলেই কি বাংলাদেশ এক নতুন সামরিক খেলায় ঢুকতে যাচ্ছে? যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন জোট কোয়াড বাংলাদেশকে দিচ্ছে এক ঐতিহাসিক প্রস্তাব। আধুনিকরণের এই প্রস্তাবে কি শুধুই অর্থনৈতিক সুবিধা আছে, নাকি এর আড়ালে আছে ভূরাজনৈতিক কোনো খেলা? এই প্রস্তাবে কি লাভবান হবে আমাদের বাংলাদেশ? আন্তর্জাতিক রাজনীতিতে এখন সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বিতা হলো চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের সাথে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন জোটগুলোর। চীন যেখানে তার সিল্ক রোড দিয়ে বিশ্বের বিভিন্ন দেশকে সংযুক্ত করছে, সেখানে যুক্তরাষ্ট্র তার মিত্রদের নিয়ে পাল্টা কৌশল সাজাচ্ছে। আর এই কৌশলের কেন্দ্রবিন্দুতে রয়েছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ বন্দরগুলো। কোয়াড জোটের এই নতুন প্রস্তাবটি আসলে চীনের প্রভাব মোকাবেলা করে বঙ্গোপসাগরে নিজেদের প্রভাব বিস্তার করার একটি বড় পদক্ষেপ। কিন্তু এই প্রস্তাব আমাদের দেশের জন্য কতটা উপকারী? যুক্তরাষ্ট্রের এই প্রস্তাবের সবচেয়ে বড় সুবিধা হলো বিশাল অঙ্কের বিনিয়োগ। বাংলাদেশের প্রধান বন্দরগুলোতে পর্যাপ্ত আধুনিক সরঞ্জাম নেই এবং তাদের সক্ষমতাও সীমিত। কোয়াড এই দেশগুলো যদি এই প্রস্তাবের আওতায় কাজ করে, অত্যাধুনিক প্রযুক্তিতে সজ্জিত হবে এবং তাদের কার্যক্ষমতা অনেক বাড়বে। বর্তমানে বাংলাদেশের বন্দর দিয়ে বছরে প্রায় 3 মিলিয়ন কন্টেইনার আদান প্রদান হয়। কোয়াডের বিনিয়োগ এলে এই সক্ষমতা দ্বিগুণ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই বন্দরগুলো আধুনিক হলে বাংলাদেশের বাণিজ্য বহুগুণ বৃদ্ধি পাবে। আমাদের রপ্তানি পণ্যের জন্য নতুন বাজার তৈরি হবে এবং আমদানি খরচও কমে আসবে। যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্যিক সম্পর্ক আরও সহজ হবে, যা আমাদের অর্থনীতির জন্য একটি বিশাল ইতিবাচক দিক। চীনের মতো একটি একক দেশের ওপর সম্পূর্ণ নির্ভরশীল থাকা যে কোনো দেশের জন্যই ঝুঁকিপূর্ণ। কোয়াড পোর্টস প্রস্তাবে যোগ দিলে বাংলাদেশ তার ভূরাজনৈতিক অবস্থানকে আরও ভারসাম্যপূর্ণ করতে পারবে। এটি বাংলাদেশকে দর কষাকষির সক্ষমতা দেবে এবং কোনো একটি পরাশক্তির চাপে না থেকে স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। তবে এই প্রস্তাবের কিছু ঝুঁকিও রয়েছে। প্রথমত, এই প্রস্তাবে সাড়া দিলে চীনের সাথে বাংলাদেশের সম্পর্ক খারাপ হতে পারে। চীন আমাদের অন্যতম বড় বাণিজ্যিক অংশীদার। দ্বিতীয়ত, কিছু বিশ্লেষক মনে করেন এই প্রস্তাবটি চীনের ঋণের ফাঁদ এর পাল্টা হিসেবে যুক্তরাষ্ট্রের প্রভাবের ফাঁদ হতে পারে। তাই চুক্তির শর্তগুলো খুব ভালোভাবে যাচাই করা জরুরি। আমাদের সার্বভৌমত্ব এবং জাতীয় স্বার্থ যেন কোনোভাবেই ক্ষুণ্ণ না হয়, সেদিকে কঠোর নজর রাখতে হবে।
যুক্তরাষ্ট্রের এই প্রস্তাবটি বাংলাদেশের সামনে একটি বড় সুযোগ নিয়ে এসেছে। এটি আমাদের দেশের বন্দরগুলোকে আধুনিক করার পাশাপাশি আন্তর্জাতিক রাজনীতিতে আমাদের অবস্থানকে আরও শক্তিশালী করতে পারে। তবে এটি একটি দ্বিমুখী তলোয়ারের মতো। তাহলে কি বাংলাদেশকে এখনই এই খেলায় ঝাঁপ দিতে হবে, নাকি আরও কৌশলী হয়ে অপেক্ষা করা উচিত? এই বিষয়ে আপনার কি মনে হয়? বাংলাদেশের কি এই প্রস্তাবটি গ্রহণ করা উচিত? আপনার মতামত আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে।